হতে পারে, অনেক কিছুই হতে পারে, এটা তারা সেই ব্যক্তি জানে। তারপরও কেন এই ছিনতাইকারীতে পরিণত হয়? কারণ রাষ্ট্র এখানে ব্যর্থ। রাষ্ট্র যদি তার সুশিক্ষার ব্যবস্থা করতে পারতো, রাষ্ট্র যদি তার নাগরিক নিরাপত্তা দিতে পারতো, রাষ্ট্র যদি তার অর্থনৈতিক নিরাপত্তা দিতে পারতো, রাষ্ট্র যদি তার খাদ্য নিরাপত্তা দিতে পারতো, আবাসন নিরাপত্তা দিতে পারতো, সেক্ষেত্রে কিন্তু ওই ছিনতাইকারীর সংখ্যাটা বাড়তো না। আপনি দেখবেন যে উন্নত বিশ্বে, মানে উন্নত বিশ্বের দেশগুলোতে দেখেন, জার্মান দেখেন, ইতালি দেখেন, আপনি সুইজারল্যান্ড দেখেন, নরওয়ে দেখেন, এই দেশগুলো প্রথম শ্রেণীর দেশ। এই এই দেশগুলোতে কি হয়? এই দেশগুলো এই দেশগুলোতে কি ছিনতাইকারী আছে? থাকলে সেই ছিনতাইকারী কোন দেশের? সেই দেশের ছিনতাইকারী প্রশ্নই ওঠে না। নরওয়েতে বছরে সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশোটা দুর্ঘটনা ঘটে, এই ছিনতাই, চুরি, ডাকাতি এইসব। সেখানে তো আর এইরকম ছিনতাই হয় না, মোবাইল ছিনতাই হয় না, অথবা আপনার কাছ থেকে সব নিয়ে নেবে এরকম ছিনতাই হয়। সেখানে হয় যে কোনো বাড়িতে যদি কোনো রকমের চিন্তা হয়, বাড়িতে কোনো বাড়িতে বা বাসায় এটা হয়, সেই সংখ্যাটা বছরে হয় সর্বোচ্চ একশো। জার্মানি সাতাশিটা তথ্য, সাতাশিটা ঘটনার তথ্য দিয়েছে জার্মানি। এই কাজগুলো কারা করেছে? যারা আমরা মধ্যপ্রাচ্য বা এই এশিয়া বা আফ্রিকা এইসব দেশ থেকে যারা গিয়েছি তারা এই কাজগুলো করেছে। কারণ তারা আফ্রিকান দেশগুলোতে খাদ্য নিরাপত্তা নাই, স্বাস্থ্যের নিরাপত্তা নাই, আপনার শিক্ষার নিরাপত্তা নাই, নিশ্চয়তা নাই। এই পরিস্থিতির কারণে আফ্রিকা থেকে ওই ওই দেশগুলোতে গিয়ে তারপর তারা এই কাজগুলো করছে। ইভেন আপনি দেখবেন অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বাঙালি বা ভারতী বা এই সাবকন্টিনেন্ট পাকিস্তানি এরা ছোটোখাটো অন্যায়গুলো করে, সেই দেশের নাগরিক কিন্তু অন্যায় করে না। কারণ কি? কারণ সরকার, আপনি কানাডায় যান না, কানাডায় বেকারত্ব ভাতা আছে, কানাডায় সাংবাদিকদের আলাদা সরকারি ভাতা আছে। মানে একজন সাংবাদিক তিনি যদি লিস্টেড হন তার জন্য রাষ্ট্রীয়ভাবে সহযোগিতার ব্যবস্থা করা হয়, রাষ্ট্র দেয়। একটা তো তার অফিসিয়াল থাকেই, যেই কর্মপ্রতিষ্ঠানে তিনি চাকরি করেন সেই প্রতিষ্ঠান তো তাকে দেয়ই, সেই সাথে রাষ্ট্র তাকে দিচ্ছে সম্মান, অর্থনৈতিক সম্মান। এই জায়গাটা বাংলাদেশ করতে পারছে না বিধায়ী আমরা কিন্তু বারবার হেরে যাচ্ছি, বারবার হেরে যাচ্ছে বাংলাদেশ। এই হেরে যাওয়ার জায়গা থেকে সরতে চাই। দেখেন আপনারা অনেক সময় বলেন যে আমরা এটা এরকম চাই, আমরা ওই রকম চাই। দেখেন আমি একটা ছোট্ট উদাহরণ দেই। এই যে ছেলেটা, যার আমি তার নাম বলবো না, যার ভিডিও আপনারা করেন, যিনি খুব ভাইরাল, সে কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত। তার শিক্ষার নিশ্চয়তা রাষ্ট্র দিতে পারেনি, তার খাদ্যের নিরাপত্তা দিতে পারেনি, তার আবাসন নিরাপত্তা দিতে পারেনি। এই তার আবাসন নিরাপত্তা রাষ্ট্র দিতে পারেনি, তারপরও সে কিন্তু কি হতে চায়? প্রাইম মিনিস্টার হতে চায়। এটা রাষ্ট্রের ব্যর্থতা।
কারণ সে মনে করছে যে আমি এগুলোই করব, এগুলো করে আমি মানুষের মধ্যে আমার বার্তাটা পৌঁছে দিব। এই যে মানসিকভাবে তাকে টর্চার করা হয়েছে দিনের পর দিন, আপনারা আজকেও তো তাকে দেখেছেন রাস্তায় ঘুমাচ্ছে, দেখেছেন না? এই যে রাস্তায় যে সে ঘুমাচ্ছে, তার নামটা বলছি না এই কারণে তার নামটা নেওয়া একরকমের অন্যায় হবে। এই যে ব্যক্তি রাষ্ট্রের জন্য দায়ী, এই ব্যক্তিকে তৈরি করবার জন্য এরকম শত শত ব্যক্তি আছে। শুধু ঢাকা শহরে ভাসমান মানুষের সংখ্যা এখন বর্তমানে আড়াই লক্ষ। নতুন ধারা বাংলাদেশ এনডিবি শুধুমাত্র রাজনীতি করে না, নতুন ধারা বাংলাদেশ এনডিবি গবেষণা করে, মানুষকে সচেতন করে, এই কাজগুলো করে নিজের খেয়ে পরের মোষ তাড়ায়, শুধুমাত্র দেশের দেশের মানুষের কল্যাণের জন্য, ক্ষমতার জন্য না। আমাদেরকে অনেকেই এই যে সর্বশেষ আপনারা জানেন একটা জোট করেছে, মুসলিম লীগের নেতৃত্বে একটা জোট হয়েছে, সেখানে আমরা বলছি, ভাই জোট যদি করবার চিন্তা থাকতো আমরা মহাজোট করতাম আওয়ামী লীগের আমলে। জোট যদি করবার চিন্তা থাকতো আমরা এই যে নুরুদের মতো বিভিন্ন রকমের ভাগ বাটোয়ারার একটা অংশ নিতেই পারতাম, কিন্তু আমরা সেটা করছি না। কারণ আমরা চাই এই যে যেই ব্যক্তিরা মানসিকভাবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে, শিক্ষা, সাহিত্য, সাংস্কৃতিকভাবে বঞ্চিত, তাদের পক্ষে কথা বলবার একটা মাত্র প্ল্যাটফর্ম যদি থাকে সেটাও নতুন ধারা হোক। দেখবেন যে আমাদের অনেক কার্যক্রম আমরা ডিফারেন্টভাবে করি, ডিফারেন্টভাবে এই কারণে করি যে আমরা সেই জায়গাটাকে ওন করি। এমন না যে আমরা অনেকে বলে যে ভাই আপনারা তো পান না এই জন্য আঙুর ফল টক। আমরা বলছিলাম ভাই আপনি দেখেন আমাদের হিস্ট্রি, পাস্ট হিস্ট্রিটা দেখেন, আমরা কোত্থেকে এসেছি, কি করেছি, আমাদের হিস্ট্রিটা কি, আমাদের হিস্ট্রি আমরা প্রপারলি মূলধারার রাজনীতিক রাজনৈতিক ছাত্র সংগঠন করে, পড়ালেখা করে, দেশে দেশের বাইরে, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ালেখা করে তারপর আমরা নিজেদেরকে তৈরি করেছি। ইভেন আমাদের সাথে যারা পলিটিক্যাল মুভমেন্ট করেন তাদেরকেও, যারা এই সুযোগটা পায়নি তাদেরকে আমরা সেই সুযোগগুলো তৈরি করে দিচ্ছি। ইভেন আপনি দেখেন মোটে মজুর, আমাদের সাথে এই রিক্সাওয়ালা আছে, আমাদের সাথে ট্রাক ড্রাইভার আছে। আপনি ব্রাহ্মণবাড়িয়ার যিনি সভাপতি আপনারা দেখেছিলেন এখানে এসেছিল হুমায়ুন কবির জীবন, তিনি কিন্তু বাস ড্রাইভার। এই ড্রাইভার তাকে আমরা একটা জেলার সভাপতি করেছি, কারণ তার মাধ্যমে আমরা তার লেভেলের যারা, তার শ্রেণীর যারা, সেই শ্রেণীর অধিকার আদায়ের কথাগুলো বলতে চাই। আজকে যার কথা বলছিলাম আবার, এই প্রাইম মিনিস্টার যিনি হতে চান, সেই ব্যক্তি এই যে শিক্ষা থেকে বঞ্চিত হয়েছেন, তিনি এখন কি করছেন? তিনি উন্মুক্তিত পড়বার একটা ঘোষণা আপনাদেরকে দিয়েছেন। তিনি বিভিন্নভাবে চেষ্টা করছেন নিজেকে সার্ভাইভ করতে, সার্ভাইভ করতে না পেরে প্রেস ক্লাবের সামনে ফুটপাতে তাকে ঘুমাতে হচ্ছে। এই দায়িত্ব রাষ্ট্রের, এই দায়বদ্ধতা থেকে রাষ্ট্র কোনোভাবেই এড়িয়ে যেতে পারে না। আজকে এখান থেকে আপনি কাকরাইল পর্যন্ত যান, প্রায় একশো পথ শিশু ঘুমায়, যাদের হাতে পলিথিন থাকে এবং পলিথিনের ভেতরে এক রকমের নেশাদ্রব্য থাকে। সেগুলোকে সংশোধন করবার জন্য গত ষোলো মাসে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে রয়েছেন শারমিন মুর্শিদ, তিনি কি দায়িত্ব পালন করেছেন?
কোনো দায়িত্ব কি পালন করেছেন? এখন দায়িত্ব পালন করবেন না, কথা বললে বলবেন যে আনিস আলমগীরের মতো ধরে ফেলো, মঞ্জুর আলম পান্নার মতো গ্রেপ্তার করো, লতিফ সিদ্দিকীর মতো নিয়ে আটকাও, আপনার শেখ হাফিজুর রহমান কার্জনের মতো নিয়ে গ্রেপ্তার করে জামিন ছাড়া রিমান্ডের আবেদন করলে আবেদন মঞ্জুর করো। এই প্রক্রিয়া বাংলাদেশকে আপনারা চালাবেন আর বলবেন যে অবাধ সুষ্ঠু পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন আমরা দিব। এগুলো বললেই কি হবে? শ্রেষ্ঠ নির্বাচন দেবার জন্য মানুষের মধ্যে যেই পরিমাণ অর্থনৈতিক শান্তি দরকার, সামাজিক সম্প্রীতি দরকার, সেটা কি আপনারা নিশ্চিত করতে পেরেছেন গত সতেরো মাসে? ডক্টর ইউনূস তো পারেনি, স্বরাষ্ট্র উপদেষ্টা তো পারেনি, আইন ও বিচার উপদেষ্টা সর্বশেষ ব্যর্থতার প্রমাণ দিয়েছেন যখন তিনি নিজে বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে সুরভির মতো একজন অপরাধীকে জামিনের ব্যবস্থা করে দিয়েছেন। তখনই প্রমাণিত হয়েছে বিচার ব্যবস্থা ষোলো বছর যেভাবে করাপ্টেড ছিল, কলুষিত ছিল, আপনার ডমিনেট ছিল, এখনো ওই একইভাবে আমাদের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা আসিফ নজরুলরা করাপ্টেড করে রেখেছেন, ডমিনেটেড করে রেখেছেন এবং আমাদেরকে সাধারণ মানুষকে বুঝিয়ে দিতে চাইছেন যে বাংলাদেশে কোনো আইনের সংস্কৃতি আমরা বাস্তবায়ন করব না। এমন পরিস্থিতিতে আমরা ধিক্কার জানাই। আজকে যারা কষ্ট করে এসেছেন তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা নতুন ধারা বাংলাদেশ এর পক্ষ থেকে এই যে কার্যক্রমগুলো করেছি সেই কার্যক্রমগুলো মূলত আমাদের প্রেসিডিয়াম মেম্বার কৃষক বন্ধু আব্দুল মান্নান আজাদ, লায়ন ডাক্তার আবুল কাশেম ভুইয়া, শিক্ষাবিদ আনোয়ার হোসেন সাইদি এবং পাগল মন খ্যাত গানের গীতিকার আহমেদ কায়সারকে স্মরণ করে আজকে এই আয়োজনে আমাদের আলোচনা।